আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome to Saudi Tech YouTube channel. বন্ধুরা, সৌদি আরবে যারা হুরুব খাইছেন বা আপনি হুরুব নিয়ে দেশে চলে গেছেন, আপনাদের অনেকেরই অনেক প্রশ্ন থাকে। ওই প্রশ্নগুলো আমাদের ভিডিওতে আপনারা কমেন্টস করেন যে ভাই আমার এই প্রবলেম, আমি এই সমস্যায় আছি। তো আজকে আমি ওই কমেন্টসগুলোর রিপ্লাই দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। আপনি যদি সম্পূর্ণ ভিডিও দেখেন হয়তো আপনি আপনার প্রবলেমটি ভিডিওর কোনো একখানে কারো কমেন্টসের মাঝে খুঁজে পাবেন। বন্ধুরা, সবার প্রতি রিকোয়েস্ট থাকবে অবশ্যই না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন আপনারা। এক ভাই কমেন্টস করছে, সবজি বিক্রির জন্য ধরে পাঠালে কত দিনের জন্য নিষিদ্ধ? আপনারা হয়তো অনেকেই অবগত আছেন, সৌদি আরবে সবজি বিক্রির যে মামলাটা, এটা খুবই জঘন্য মামলা। এই মামলায় যখন কাউকে পুলিশে ধরে দেশে পাঠায় দেয়, আপনাকে যখন সবজি বিক্রি অবস্থায় ধরলে মোটামুটি 80%-এর সফর জেলে পাঠায় দেয়, তারপর দেশে পাঠায় দেয় ওনাদের। তো সবজি বিক্রি করতে গিয়ে আপনি যখন ধরা খাইবেন, সেক্ষেত্রে আপনার সৌদি আরবে 5 বছরের জন্য কাউকে ব্যান করে, কাউকে 10 বছরের জন্য ব্যান করে, অথবা কাউকে আজীবনের জন্য নিষিদ্ধ করে দেয়। সেই ক্ষেত্রে আপনি কি করবেন, মিনিমাম তো 5 বছর আপনাকে অপেক্ষা করতে হবে। 5 বছর পর আপনি চাইলে একটা এয়ারপোর্ট প্রিন্ট তুলে দেখতে পারেন যে এয়ারপোর্টে আপনার এখন আর নিষিদ্ধ আছে কি না, বা সফর মমনু মানা উৎখুল এমন কিছু আছে কি না। যদি থাকে তাহলে তো আর আসতে পারবেন না, না থাকলে অবশ্যই আপনি আসতে পারবেন। ভাইয়া, সাওয়াক খাস হুরুব কাটা যাবে কি না একটু জানালে ভালো হবে ভাইয়া। আমি আমার সব ভিডিওতে আমি বলি যে ভাই, সাওয়াক খাস আমিন মঞ্জিল যারা ডোমেস্টিক ওয়ার্কার আছেন তারা তাদের হুরুব নিয়ে অনেক টেনশনে আছেন, এটা আমরাও বুঝতে পারি। তবে দুঃখের সাথে জানাচ্ছি ভাইয়া, এখন পর্যন্ত সাওয়াক খাস আমিন মঞ্জিল, এক কথা যারা ডোমেস্টিক ওয়ার্কার আছেন তাদের হুরুব কাটা নিয়ে বা হুরুব আছে কফালা হয়নি এমন কোনো আপডেট আসে নাই, তো আপনি হুরুব কাটতে পারবেন না ভাইয়া। আমি সৌদি আরব আসছি 10 মাস, আসার পর কোম্পানি পাই নাই, আকামা করেও দেয় নাই, আকামা নাম্বার দেয় নাই, হুরুব বা এক্সিট কিছু দেয় নাই। আমি কি দেশে গিয়ে আবার আসতে পারবো, দয়া করে জানাবেন ভাইয়া। প্রথমত আমি বলি, সৌদি আরবে যারা আকামা এক্সপায়ার বা যাদের আকামা হয় নাই আপনাদের কোনো সমস্যা নাই, কারণ আপনি সৌদি আরবে আসছেন, আপনার কোম্পানি আপনাকে আকামা বানাই দেয় নাই, সেক্ষেত্রে আপনার তো কোনো দোষ নাই। আপনারা অবশ্যই যারা এই প্রবলেমে আছেন আপনারা বাংলাদেশ দূতাবাসের সাথে যোগাযোগ করে অথবা মুক্ত বামেলে গিয়ে যোগাযোগ করে, সবচেয়ে বেটার হবে আপনারা বাংলাদেশ দূতাবাসে গিয়ে তাদের সাথে যোগাযোগ করে অ্যাপ্লাই করেন, স্পেশাল এক্সিটের জন্য অ্যাপ্লাই করেন। তো যখন আপনাদের স্পেশাল এক্সিট চলে আসবে তখন আপনারা বাংলাদেশে যাবেন, যাওয়ার পর আবার চাইলে আপনি সৌদি আরব আসতে পারবেন, তাদের ক্ষেত্রে কোনো সমস্যা হবে না। যাদের আকামা এক্সপায়ার অথবা কফিল আকামাই বানায় নাই, কোম্পানি আকামাই বানায় নাই, তারা চাইলে বাংলাদেশে গিয়ে আবার নতুন করে ভিসায় আসতে পারবেন, তাদের ক্ষেত্রে কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ।
ভাই, অবৈধ লোক দেশে যাওয়ার জন্য কি করণীয়? হুরুব নাই। ভাইয়া, আমি কিছুক্ষণ আগে বলছি, যারা অবৈধ আছে, আপনার আকামা এক্সপায়ার হয়ে গেছে বা কফিল আকামা বানায় নাই, যে কোনো সমস্যার কারণে আপনার হুরুব নাই, বাট আপনি অবৈধ আছেন, আপনার আকামার মেয়াদ নাই, সেই ক্ষেত্রে আপনি বাংলাদেশ দূতাবাসে চলে যান। রিয়াদ দূতাবাস আছে বা জেদ্দার আন্ডারে থাকলে জেদ্দা কনসুলেট আছে, ওখানে যান। ওখানে গিয়ে আপনি তাদের সাথে যোগাযোগ করে একটা স্পেশাল এক্সিটের জন্য আবেদন করেন। স্পেশাল এক্সিটের জন্য আপনারা অনলাইনেও আবেদন করতে পারবেন। অনলাইনে আবেদন করেন। অনলাইনে আবেদন করার পর যখন আপনার ফাইনাল এক্সিট পেপার চলে আসবে, আপনি ফাইনাল এক্সিট পেপার নিয়ে বাংলাদেশে চলে যান। আপনারা চাইলে আবার নতুন বিষয় সৌদি আরব আসতে পারবেন, আপনাদের সেক্ষেত্রে কোনো বাধ্যকতা নাই। ভাই, আমার মুয়াসাসায় তামিমের গারামা আসছে ৮,৫০০ টাকা, এখন আমি কি করব? এখন আমরা আছি দুইজন, এখন একজনকে টাকা দিবে না, তাই এখন আমি কি করব বলেন ভাই? আমি ছুটিতে যাইতে চাই কিন্তু কফিল দেশে যাইতে দেয় না। ভাই, আপনার কি ছোট মহাসাসা না বড় মহাসাসা? বড় মহাসাসা যদি হয় তাহলে তো আপনার এখানে কফিলের যে তামিমের গারামা আসছে এটা অবশ্যই আপনার কোম্পানি বা কফিল পরিশোধ করবে। আর যদি আপনার ছোট মহাসাসা হয় তাহলে আপনারা মহাসাসায় যে কয়জন আছে তাদের সাথে সলা পরামর্শ করে বা আপনি আপনার কফিলকে বলেন যে আমার কত টোটাল কত টাকা, ওটা কয়জন কর্মী আছে তাদের মধ্যে ভাগ করে দেন। ভাগ করে দেওয়ার পর আমি আমার টাকা দিচ্ছি, দয়া করে আমাকে ছুটি লাগাই দেন, কারণ আমার দেশে যাওয়া খুবই জরুরি। আপনি আপনার কফিলকে বুঝাই বলেন ভাই, যে বাঙালি আছে তাকে বুঝাই কোনো লাভ নেই। আপনি আপনার কফিলকে বলেন, আপনার কফিল যখন বাঙালিকে বলবে বা আপনার সাথে যেই থাকুক ওনাকে বললে উনি টাকা দিতে বাধ্য। তো অবশ্যই কফিলের সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করার পর আপনি ইনশাআল্লাহ দেখেন কি হয়। ভাই, আমার হুরুব আছে, এখন আমার কফিল আবার আমাকে তার কাছে নিতে চায় আর বলে আমি ৩,০০০ রিয়াল দিলে সে আমার হুরুব কেটে দিবে। আমার প্রশ্ন, কফিল চাইলে কি এখন হুরুব তুলতে পারবে? জি ভাইয়া, সৌদি আরবে কফিলের একজন কর্মীর জন্য তার কফিলের ক্ষমতা অনেকটাই সেরকম গুরুত্বপূর্ণ বাংলাদেশে যেমন সন্তানের প্রতি তার মায়েরা যতটা গুরুত্বপূর্ণ থাকে। আপনার কফিল যদি চায় তাহলে আপনার হুরুব তুলতে পারবে উনি। আর যেহেতু উনি টাকা চাচ্ছে, আপনি ওনাকে আগে বলেন যে হ্যাঁ তুমি আমার হুরুব তুলে দাও, তুলে দেওয়ার পর আমি টাকা দিচ্ছি বা ম্যানেজ করতে পারি নাই। তবে আপনার কফিল যদি চায়, আপনি জানেন আপনার কফিল কেমন, যদি ভালো হয় বিশ্বস্ত হয় তাহলে টাকা দেন, উনি আপনার কফিল, উনি আপনার হুরুব তুলে দিতে পারবে। আর যদি ভাবেন যে না বিশ্বস্ত না, একটু বাটপার টাইপের, তাহলে ভাই টাকা দিয়েন না, উনি শুধু শুধু আপনাকে ভরসা দিচ্ছে। তবে কফিল চাইলে আপনার হুরুব তুলতে পারবে। ভাই, আমি 3 বছর আগে হুরুপে গেছি, এখন কি আমি আসতে পারবো? আমি জানি না আপনি কবে 3 বছর আগে হুরুপে গেছেন। আমি আপনাদের একটু ডিটেলসে বলি। সৌদি আরবের নিয়ম অনুযায়ী 2022 সালের আগস্টের আগে যারা হুরুব খাইছেন তারা চাইলে আপনি আবার আপনার যখন ব্যান কেটে যাবে, I mean যারা এক কথা যারা পুরাতন হুরুব আছে, I mean আপনার টার্মিনেট হুরুব না, আপনার পুরাতন হুরুব, পুরাতন হুরুব যারা আছে তারা চাইলে সৌদি আরব তাদেরকে কাউকে 3 বছর কাউকে 5 বছরের জন্য ব্যান করছে। আপনি অবশ্যই এয়ারপোর্ট প্রিন্ট তুলে চেক করে নেবেন যে আপনার এখন আর মানাল উৎখুল আছে কিনা আপনার এয়ারপোর্ট প্রিন্টে। যদি মানাল উৎখুল থাকে তাহলে আপনি আসতে পারবেন, আপনাকে আরও কিছুদিন অপেক্ষা করতে হবে। আর যদি দেখেন যে মানাল উৎখুল লেখা নাই তাহলে আপনি আসতে পারবেন। আর যদি আপনি নতুন বা টার্মিনেট হুরুব প্রাপ্ত হয়ে থাকেন তাহলে বেসিক্যালি তাদেরকে আজীবনের জন্য নিষিদ্ধ করে সৌদি সরকার। আসসালামু আলাইকুম ভাইয়া, আমি সৌদি আরব আসছি 4 বছর হয়েছে, আসার পর থেকে কফিল আকামা দেয় নাই, আমাকে ব্ল্যাক হুরুব মারছে, আমার কাছে আকামা নাম্বার আছে, আমি কোফালা হতে পারবো কি না বা আমের মঞ্জিলের কোনো সুযোগ কি আদৌ এক্সিট? ও আচ্ছা, বুঝতে পারছি। জি ভাই, আপনি পারবেন না, আপনি কফালা হতে পারবেন না। ফার্স্ট হচ্ছে আপনি একজন ডোমেস্টিক ওয়ার্কার, আর সেকেন্ড হচ্ছে আপনার বালাক হুরুব আছে। আপনার কফিল অবশ্যই আপনার বালাক হুরুব তুলতে হবে, তোলার পর আপনি কফিলের অনুমতি নিয়ে কফালা হতে হবে, যেহেতু আপনি ডোমেস্টিক ওয়ার্কার। আর এখন পর্যন্ত যারা আমেন মঞ্জিল বা ছাওয়াক খাস আছেন তাদের হুরুব কাটার বা হুরুব কেটে কফলা হওয়ার এমন কোনো সুযোগ আসে নাই সৌদি আরবে। তো ভাই অপেক্ষা করেন, কি আর করবেন, অপেক্ষা ছাড়া আর কিছুই করার নাই। দেখেন যদি কোনো নতুন নিয়মকানুন আসে তাহলে ইনশাআল্লাহ তখন আমরা আপনাদের ভিডিওর মাধ্যমে জানাই দিব যে ভাই হ্যাঁ সুসংবাদ আছে, আপনারা ডোমেস্টিক ওয়ার্কার যারা আছেন তারা চাইলে এখন হুরুব কেটে কফালা হতে পারেন বা সৌদি সরকার আপনাদের সুযোগ দিচ্ছে। তবে এখন কফলা হওয়ার কোনো সুযোগ নাই। সফর জেলের মাধ্যমে দেশে আসলে আবার সৌদি আরবে যাওয়া যাবে কি না? ভাই অনেকেই আছে আমার জানা মতো, বা আপনি যদি একটু রিসার্চ করেন তাহলে দেখবেন যে অনেকেই সৌদি আরব থেকে সফর জেল খেটে বাংলাদেশে গেছে, তারপর আসছে। আবার অনেকে আছে সফর জেল খেটে গেছে, আসছে, এয়ারপোর্ট থেকে তাদেরকে আবার ফেরত পাঠাইছে, এবং অনেকে আসতেই পারে না, তাদের বিশেষ স্টাম্পিং হয় নাই। এক্ষেত্রে আপনি কি করবেন, আপনি যেহেতু আপনি সফর জেল থেকে গেছেন, আপনি সৌদি আরব কারো মাধ্যমে একটা মতলব পেপার তোলেন। প্রথমত দেখেন আপনার নামে কোনো মামলা আছে কিনা, এবং সেকেন্ড একটা এয়ারপোর্ট প্রিন্ট তোলেন, তুলে দেখেন আপনি কি এয়ারপোর্টে অ্যাভেলেবল কিনা, ইমিগ্রেশনে কোনো সমস্যা আছে কিনা আপনার। আমি আপনাদের একটু বলি ভাই, আপনারা যারা বাংলাদেশ থেকে সৌদি আরব আসতে চান মিনিমাম 4 থেকে 5 লাখ টাকা তো লাগেই। তো একটা এয়ারপোর্ট প্রিন্ট বা মতলব প্রিন্ট তুলতে আপনার ইন অ্যাভারেজ 10,000 টাকার মতো খরচ হবে। এই 10,000 টাকা খরচ করে আপনি অনেকটা নিশ্চিত হতে পারবেন যে আপনার সৌদি আরব আসার ক্ষেত্রে কোনো সমস্যা আছে কি না। বন্ধুরা, ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী ভিডিও পর্যন্ত ভালো থাকবেন সবাই। এবং আমি আপনাদের বলি, আপনাদের যদি কারো কোনো কমেন্টস বা প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আমাদের ভিডিওতে কমেন্টস করবেন। আমরা ইনশাল্লাহ নেক্সট আপনাদের এই কমেন্টসগুলো নিয়ে আসব আপনাদের সামনে, যাতে আপনার কমেন্টসের উত্তরগুলো আপনারা খুব ভালোভাবে ডিটেলসে পেয়ে যান। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ, বাই বাই।